আর মাত্র কয়েকদিন বাদেই কুরবানি ঈদ, তাই ঈদকে সামনে রেখে দেখতে পাচ্ছেন কুরবানির মাংস কোটার জন্য যেগুলো যন্ত্র ব্যবহার হয় সেগুলো কাজে নিয়োজিত আছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবেই কাজ চালিয়ে যায়। চলেন ভাইয়ের সঙ্গে কথা বলা যায়। আসসালামু আলাইকুম ভাই, আপনার ওয়ার্কশপে এসেছি, দেখলাম অনেকগুলো এই যে এগুলো কি বলে বটি।
বটি।
তো সামনে তো কুরবানি, আর এই তো 5 দিন পরে হয়তো বা কুরবানি। তো কেমন কাজের অনুভূতি কেমন? আপনি কি একলা কাজ করছেন?
জি জি, একলাই কাজ করছি আর কাজের খুব চাপ। এই হাসি বটি কুরবানি ঈদ সামনে রেখে এগুলা নিয়ে খুব চাপ পড়ছে, তাই এগুলাই করছি।
এগুলো বাদে আপনি আর কি কাজ করেন?
এগুলা বাদে জানালা, গ্রিল যাবতীয় সামগ্রী সবই তৈরি করি।
এগুলো আপনার নিজের হাতে তৈরি?
জি জি জি।
আর পাশাপাশি আপনি আর কি কাজ করেন?
সব কাজই করি, আপনার জানালা, দরজা যাবতীয় যা লাগে একটা বাড়ির জন্য।
আচ্ছা, যদি আপনার কাছে এই ভিডিওর মাধ্যমে কেউ যদি অর্ডার দেয় তো অবশ্যই অর্ডার নেবেন, তাই তো?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, ভালো লাগলো ভাই আপনার সঙ্গে কথা বলে, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই, এ বলেই শেষ করছি ভিডিও।
ঈদ মোবারক।